আমাদের বাংলাদেশকে নতুনভাবে তৈরি করতে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন।
আমাদের এই দল প্রকাশ হলে আমরা স্বৈরাচারের উপযুক্ত শাস্তি দিতে পারবো, আমরা নিশ্চিত করতে পারবো।
আমার প্রত্যাশা থাকবে হচ্ছে এই দলটা মানে সম্পূর্ণ বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে উপহার দিবে।
আমরা বাংলাদেশে একটি নতুন দল চাই, যে নতুন দল বাংলাদেশে যে দুর্নীতি, বাংলাদেশে যে আমরা এখনও দেখতে পাচ্ছি একটা দল চলে যাওয়ার পর আরেকটা দল চাঁদাবাজি থেকে শুরু করে খুব খারাপ একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমাদের বাংলাদেশকে নতুনভাবে তৈরি করতে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। এই জন্য আমরা আজকে রাজশাহী থেকে এই সমর্থন জানাতে এখানে আসছি।
আমাদের ঐক্যবদ্ধ সকল পুরো বাংলাদেশে একটা ঐক্যবদ্ধভাবে আমাদের এই নতুন রাজনৈতিক দল পরিচালনা করবে এবং আমাদেরকে একটা সুন্দর বাংলাদেশ গঠন উপহার দিবে।
জি, আমি এসেছি রাজশাহী থেকে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়। তো আজকের আসার মূল কারণ হচ্ছে নতুন দলের আত্মপ্রকাশ, অর্থাৎ আমাদের ছাত্র জনতা এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। তো এই দলের প্রতি আমার প্রত্যাশা থাকবে হচ্ছে এই দলটা মানে সম্পূর্ণ বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে উপহার দিবে। বিভিন্ন দুর্নীতি, অনিয়ম, মানে লুটপাটের ঘটনা আসলে আমরা দেখি যে বাংলাদেশে বিগত সরকার যেরকমভাবে দেশটাকে পরিচালনা করেছিল, আসলে সেই পরিস্থিতি আমরা আর মোকাবিলা করতে চাচ্ছি না অথবা।